অনেকে একাকিত্ব, বিরক্তি, নিঃসঙ্গতা কাটানোর জন্য কেনাকাটা করেন। আপনাদেরকে একটু কথা বলি, তখন আমি খুব কাছ থেকে তো অনেককে দেখেছি, আপনাদের মধ্যে জানার, জ্ঞানের, বই পড়ার আগ্রহ খুবই কম। এই বই পড়ার, এই নতুন কিছু জানার এই যে আগ্রহ কম বলেই আপনারা এত বেশি নিঃসঙ্গতায়, এত বেশি একাকিত্বে আপনারা ভোগেন। আমি আমাদের সমাজের এমন কিছু নারীকে খুব কাছ থেকে দেখেছি যারা প্রতিনিয়ত অনলাইন থেকে ইম্পালসিভ বাইং করতে থাকে, অর্থাৎ একের পর এক কেনাকাটা করতে থাকে। এই যে কেনাকাটা করে, একটা পর্যায়ে গিয়ে এই কেনাকাটাটি তাদের কাছে এডিকশন বা নেশার মতো হয়ে ওঠে, অর্থাৎ না কিনলে আর ভালো লাগে না। এখন কথা হচ্ছে, যেহেতু আমি তাদেরকে খুব কাছ থেকে দেখেছি, আমি তাদের বক্তব্য বা মতামত জানি, আমি উদ্ঘাটন করার চেষ্টা করেছি যে তারা এই যে কেনাকাটাটি করে, এটি কি তাদের প্রয়োজনীয় কেনাকাটা না অন্য কিছু। আপনি জানলে আশ্চর্য হবেন যে অধিকাংশ নারী যে কেনাকাটাগুলো করে, অধিকাংশ কেনাকাটাই কিন্তু তাদের প্রয়োজনীয় কেনাকাটা নয়। তাহলে কথা হলো, তারা কেন এই অপ্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে? দেখুন, এটা এক এক জনের ক্ষেত্রে এক এক রকম কারণ রয়েছে, সকলের জন্য একটি কমন কোনো কারণ নেই। কেউ কেউ এই কেনাকাটাটি করে মানসিক স্যাটিসফ্যাকশন বা আনন্দ লাভ করে, আবার অনেকেই রয়েছেন যারা একাকিত্বে ভুগে থাকেন, বিরক্তিতে ভুগে থাকেন, নিঃসঙ্গতায় ভুগে থাকেন। তারা এই কেনাকাটা করলে এক ধরনের রিলিফ অনুভব করে, এক ধরনের শান্তি অনুভব করে, এক ধরনের ভালো লাগা কাজ করে। তারা মনে করে যে এই একাকিত্ব থেকে, এই বিরক্তিকর পরিস্থিতি থেকে তারা বের হয়ে আসতে পারবে। আরেকটি বড় কারণ হলো এই কেনাকাটা, সেটা হলো লাইফস্টাইল কম্পারিজন। দেখুন, অনেকে কি করে যে দেখে তার এক বান্ধবী এটা কিনেছে, তার এক আত্মীয়া এটা কিনেছে, কিংবা তার পাশের বাসার কেউ একটা জিনিস কিনেছে। এখন তার কাছে মনে হতে থাকে যে তাকেও ওটি কিনতে হবে, না হলে সে সমাজে ছোট হয়ে যাবে বা তার মর্যাদা নিচে নেমে যাবে। এই কারণেও অনেকে কেনাকাটা করে। যে কারণেই কেনাকাটা করুক না কেন, আপনি একটু যদি গবেষণা করেন তাহলে আপনি দেখতে পাবেন তারা যেসব জিনিসপত্র কেনাকাটা করে তার অধিকাংশই তারা তাদের ঘরে পড়ে রয়েছে। তারা একবার বা দুবারের বেশি ওই যে কেনাকাটা করে তার মধ্যে এমন অনেক জিনিস বা বস্তু রয়েছে যা তারা একবার বা দুবারের বেশি ব্যবহারই করেনি। এমন অনেক ড্রেস রয়েছে, এমন অনেক জুতো রয়েছে, এমন অনেক অর্নামেন্টস রয়েছে যেগুলো তারা কিনে একবার অথবা দুবার ব্যবহার করেছে, তার বেশি তারা ব্যবহারও করেনি। ইভেন আপনি আশ্চর্য হবেন, এমন অনেক কেনাকাটা রয়েছে যারা কিনেছে ভুলে গেছে, তার কথা আর তার মনেই নেই। হয়তো বছরে দু একবার কখনো যদি তাদের ড্রয়ার তারা খোলে, কখনো আলমিরা খোলে, তখন হয়তো সেগুলো দেখতে পায় এবং হঠাৎ করে তার মনে পড়ে যে এটাও তো আমি কিনেছিলাম। তো কথা হলো এই যে তারা এরকম করে কেনাকাটা করে, এই কেনাকাটার পিছনে তাদের কি চিন্তা ভাবনা কাজ করে? তারা কি একবারও ভাবে না? ধরুন একটি নারী কমপক্ষে যদি মাসে 2000 টাকাও কেনাকাটা করে, আমি 2000 টাকা তো খুবই কম বললাম, কেউ 5000 টাকা, কেউ 10,000 টাকা, কেউ 50,000 টাকা, কেউ 1 লাখ টাকা বা তারও বেশি কেনাকাটা কিন্তু করে থাকে। এখন আমি যদি তর্কের খাতিরে 2 থেকে 5,000 টাকাও ধরি, দেখুন তারা যদি এই কেনাকাটাগুলো না করে এই টাকাটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারত, ইভেন বাংলাদেশে শুধুমাত্র ডিপিএস করতে পারত এবং ভারতে এসআইপি করে রাখত, তাহলেও একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে তাদের কিন্তু এখান থেকে একটি বেশ হেভি কর্পাস, ভালো পরিমাণের টাকা তাদের জমা হতে পারত, যে টাকাটি কিন্তু তাদের সংসারের ভবিষ্যতের জন্য, তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য কাজে লাগাতে পারত এবং ভবিষ্যতে একটি সাপোর্ট হতে পারত। অন্যভাবেও যদি আপনি ভাবেন যে এই নারীরা যদি এই টাকাগুলো সঠিকভাবে বিনিয়োগ করে, তাহলে কিন্তু একটা সময় পর গিয়ে তাদেরকে আর তাদের স্বামীদের উপর ডিপেন্ডেন্ট থাকতে হয় না, বরং এই টাকাটি তার স্বামীরও একটি সাহারা হয়ে দাঁড়ায়, তার সন্তানদেরও কাজে লাগে। কে বলতে পারে আগামীকালকে আপনার কোনো প্রিয়জন আপনার এই সংসারটি বড় রকমের ক্রাইসিসে পড়তে পারে, তখন আপনার টাকার প্রয়োজন হতে পারে। কিংবা আপনারা যখন রিটায়ারমেন্টে যাবেন, আপনি আপনার স্বামী, তখন আপনাকে এমনও হতে পারে যে অন্যের সন্তানদের মুখাপেক্ষী হয়ে আপনাকে দিন কাটাতে হতে পারে। দেখুন, জৌলুস চেহারা কারো চিরদিন থাকে না, আপনাকে এক সময় না এক সময় অবসর গ্রহণ করতেই হবে। সুতরাং এই টাকাটিকে যদি আপনি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারতেন, তাহলে এটি কিন্তু একটি বড় কর্পাস হয়ে উঠতে পারত 5, 10, 15 বছরের ব্যবধানে। অথচ আপনি কি করছেন, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আপনি অপ্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে এরকম টাকাগুলো নষ্ট করছেন। হ্যাঁ, আপনি নিজে হয়তো ইনকাম করছেন, সেই টাকা খরচ করছেন। আপনি বলতেই পারেন যে আমি ইনকাম করি, আমি খরচ করি। দেখুন, টাকা ইনকাম করা মানেই তো খরচ করা নয়, জীবনের অন্য অর্থও রয়েছে। খরচ করে আপনি আনন্দ পান, কিন্তু তার চেয়েও তো অনেক শুদ্ধ আনন্দের পথ রয়েছে, তার চেয়েও অনেক নান্দনিক আনন্দের পথ রয়েছে। আপনি সেগুলো ছেড়ে টাকা খরচ করে আনন্দ খুঁজছেন। দেখুন, আজকে যদি আপনি এরকম অপচয় করতে থাকেন, আপনি লিখে রাখুন, এমন একদিন আপনার সামনে আসবে যেদিন আপনাকে অনুতাপ করতে হবে এই দিনগুলোর জন্য। আমি অনেককে খুব কাছ থেকে দেখেছি অনুতাপ করতে, অনেককে দেখেছি এরকম অপচয় করে শেষ জীবনে করুণ পরিণতি ভোগ করতে। এটা আমি খুব কাছ থেকে দেখেছি বলেই বলছি।
এখন দেখুন, আমি আমার কথাগুলোতে হয়তো আপনারা যারা নারীরা এই ভিডিওটি দেখছেন তারা হয়তো কষ্ট পেতে পারেন। আমি হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আমি সব নারীদের বিষয়ে এই কথাটি বলছি না, আমি শুধু কিছু নারীদের কথা বলছি, তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। দেখেন, আপনি এমন কিছু কিনছেন না যা আপনার জীবনকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাবে, যা আপনার সন্তানদের জীবনকে উন্নত করবে, যা আপনার পুরো পরিবারটিকে আরেকটি স্তরে নিয়ে যাবে। আপনি অপ্রয়োজনীয় জিনিস কিনছেন যা কিন্তু কিছুদিন পর তার এত বেশি চাহিদা আর থাকবে না, বা আপনার কাছেও এত প্রয়োজনীয় মনে হবে না। তা এই অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনি কেনাকাটা না করে টাকাগুলো ওয়াইজলি সেভ করুন, সেগুলোকে ইনভেস্ট করুন, সেগুলোকে পরিবারের একটি সম্পদ হিসেবে গড়ে তুলুন। এখন কথা হচ্ছে, সকলেই গিয়ে কেনাকাটা, আমি দেখেছি যে অনেকেই এটি এডিকশন হয়ে গেছে অনেক নারীর এবং নেশার মতো হয়ে গিয়েছেন, কিন্তু তারা বের হতে চান এখান থেকে। এখন কথা হলো, তাহলে কি এখান থেকে বের হওয়ার কোনো পথ নেই? আমি বলবো অবশ্যই পথ রয়েছে, এবং যারা এখান থেকে বের হতে চাচ্ছেন সচেতনভাবে, আমি তাদের জন্য কিছু গাইডলাইন আজকের এই ভিডিওতে সংক্ষেপে দিয়ে দিচ্ছি। সেটি হলো, আপনি যদি সত্যিকারে এখান থেকে বের হতে চান তাহলে আপনি প্রথমে যে কাজটি করবেন সেটি হলো আপনি ইউজ 30 ডেজ রুল। দেখুন, কেনাকাটায় পার্সোনাল ফিনান্সে 30 ডেজ রুল নামে একটি কথা প্রচলিত রয়েছে। সেটি হলো, আপনি যখন কোনো জিনিস কেনাকাটার সিদ্ধান্ত গ্রহণ করলেন, অনলাইনে আপনার পছন্দ হলো, আপনি কি করেন, সাথে সাথে সেটি অর্ডার দিয়ে দেন। দেখবেন আপনি এই অর্ডার দেওয়ার 2-3 দিন পরও অনেক সময় আপনার মনে হতে থাকে, আহারে কেন আমি এটি অর্ডার দিলাম, এটি তো আমার অত ভালো লাগছে না এখন, বা অতটা আমার প্রয়োজন নেই, আমি ঝোঁকের বশে অর্ডার দিয়ে দিয়েছি। কিংবা ওই পণ্যটি আপনার কাছে 5-7 দিন পরে যখন হাতে এসে পৌঁছায়, তখন দেখবেন আপনার কিন্তু অতটা ভালো লাগে না, অনুতাপ হয় যে আমি এটা অর্ডার না দিলেও পারতাম, এখন এটি আর আমার এতটা প্রয়োজন মনে হচ্ছে না। তাই আপনি যেটি আমাদের দেখবেন, আপনি পর্যালোচনা করলে আপনি যে কেনাকাটাগুলো করেন তার ম্যাক্সিমাম 90% কিন্তু এরকম আবেগের বশে তাৎক্ষণিক সিদ্ধান্তে আপনি অর্ডার দিয়ে দিয়েছেন। কিন্তু আপনি যদি 7 দিন, 10 দিন, 15 দিন অপেক্ষা করতেন, দেখতেন আপনার এই তাড়নাটি, এই আবেগটি আর কাজ করতো না, আপনার মন শান্ত হয়ে যেত, তখন কিন্তু আপনার আর এই কেনাকাটার প্রয়োজন হতো না। তো এই একই তাৎক্ষণিক অর্ডার দেওয়ার কারণে, তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করার কারণে কিন্তু আপনার 90% কেনাকাটা আপনি বছরে একবারের বা দুবারের বেশি আর ছুঁয়েও দেখেননি। তাই আপনি যদি কোনো জিনিস কেনার সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন এবং আপনাকে যদি এটুকু বোঝাতে পারেন যে ঠিক আছে আমি এটি কিনবো, তবে 30 দিন পরে, দেখবেন অধিকাংশ 90% কেনাকাটাই আপনার করা হবে না, কারণ এগুলো হচ্ছে ইম্পালসিভ বাইং। 30 দিন পর আপনার মনে হবে এটি আমার আর প্রয়োজন নেই। আর 30 দিন পর যদি সত্যিকারেই আপনার ওটি কিনতে আবারও মন চায় আবারও, তাহলে আপনি বুঝে নেবেন ওটি আপনার প্রয়োজনীয় জিনিস, তাহলে আপনি সেটা ক্রয় করতে পারেন।
2 নম্বরে যে উপায়টি ফলো করবেন সেটি হলো আপনি সবসময় ক্যাশে কেনাকাটার অভ্যাস করুন। দেখুন, আমাদের হয় কি, আমরা এই যে অনলাইনে কেনাকাটা করি, বাংলাদেশে বিকাশে, ভারতে ইউপিআইয়ের মাধ্যমে কেনাকাটা হয়, আবার অনেকে ক্রেডিট কার্ডে কেনাকাটা করে থাকেন। এখন এই হয় কি, ডিজিটাল মানি যখন আপনি ইউজ করেন তখন কিন্তু আপনার কাছে শুধু সংখ্যাটি আপনি দেখছেন, কিন্তু টাকার পরিমাণটি, প্রকৃত মূল্যটি, এটি আপনার কাছে কিন্তু তাৎক্ষণিকভাবে অনুধাবন হয় না। তা আপনি কি করছেন, হ্যাঁ আমি পে করে দিচ্ছি, আমি পরে পে করে দিচ্ছি, এরকম একটা অনুভূতি, হালকা একটা ফিলিংস আসে। কিন্তু যখনই আপনি ক্যাশ টাকা ক্যারি করবেন, ক্যাশ টাকায় কেনাকাটা করতে যাবেন, তখন কি দেখবেন, তখন আপনার মায়া হবে। কারণ ক্যাশ টাকা হাত থেকে বের করতে কিন্তু অনেকেরই মায়া হয়। আর ক্যাশ টাকা কিন্তু আমাদের পার্সে বলেন, আমাদের মানি ব্যাগে বলেন, এগুলো কিন্তু অগণিত বা অঢেল থাকে না। ক্যাশ টাকা থাকে সীমিত পর্যায়ে। বা আপনি অনলাইনে অর্ডার দিলেন, সেটি আপনি ক্যাশে পরিশোধ করার সবসময় চেষ্টা করবেন। 3 নম্বরে আরেকটি কাজ করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটি হলো, দেখবেন আমি খুব কাছ থেকে তো দেখেছি, এই যে কেনাকাটায় এডিকশনটা কোথা থেকে বেশি আসে জানেন? যখন ফেসবুক স্ক্রল করেন আপনি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, দেখবেন এখানে একের পর এক পেজ আসতে থাকে। তারা প্রমোশনের মাধ্যমে পেজগুলো আপনার সামনে নিয়ে আসে, এই এটা কিনুন, ওটা কিনুন, এটা লাইভ চলছে। আর এই যে কেনাকাটাগুলো করে দেখবেন, এটা কিন্তু যে প্রয়োজনীয় কেনাকাটা এমন না। কি হয়, এ অফার চলছে, অফারে আপনি কেনাকাটা করছেন, ফ্ল্যাশ সেল চলছে, আপনি তাতে কেনাকাটা করছেন, আবার স্টক লিমিটেড অফার চলছে, আপনি তাইতে কেনাকাটা করছেন। আপনার কাছে মনে হচ্ছে যে আমি এই কেনাকাটাগুলো করে বোধহয় আমি জিতে যাচ্ছি, কিন্তু কথা হলো আপনি অপ্রয়োজনীয় জিনিস যদি কিনে শত জিতেন, তারপরও আপনি চূড়ান্তভাবে কিন্তু হেরে যাচ্ছেন। সুতরাং আপনি এই যে ফেসবুক পেজগুলো, এই যে সোশ্যাল মিডিয়ার যে পেজগুলো, এগুলোকে আপনি আজকেই আনফলো করে দিন, কারণ এগুলো বারবার আপনার চোখের সামনে আসে, আপনাকে প্রলোভিত করতে থাকে। একটা দুর্বল মুহূর্তে আপনি অর্ডারটি দিয়ে দেন এবং কেনাকাটাটি হয়ে যায়। তো এগুলোকে যদি আপনি আনফলো করে রাখেন তাহলে এগুলো আপনার সামনে কম আসবে, ফলে আপনার কিন্তু এই ইম্পালসিভ কেনাকাটাটি থেকে আপনি বেঁচে যাবেন। তৃতীয় আরেকটি কাজ করবেন আপনারা, সেটি হলো আপনারা সবসময় ইন্টারনেটে ইনকগনিটো মুড বলে একটি কথা রয়েছে। আপনি যারা না জানেন তারা একটু দয়া করে ইউটিউবে একটু ঘাটাঘাটি করবেন বা সার্চ করে দেখবেন ইনকগনিটো মুডটি কী। যখনই কেনাকাটা করবেন বা কোনো কিছু সার্চ করবেন, আপনি ইনকগনিটো মুডে সার্চ করবেন। কারণ কি, আমি বাংলাদেশের দারাজ দিয়ে আপনাকে উদাহরণ দিই। আপনি দারাজে একটু ঘুরে দেখবেন, দু একটা পণ্য আপনি যখনই দেখবেন, আপনি যখন আবার আপনার ফেসবুক ওয়ালে ফিরে আসবেন, দেখবেন বারবার ওই পণ্যগুলো আপনার সামনে চলে আসছে। অর্থাৎ এই সাইটগুলো কি করে, তাদের একটি কুকিজ পলিসি রয়েছে।
তারা আপনাকে এবং আপনার চয়েসটিকে তারা ট্র্যাক করে। এরপরে কি করে, আপনি যে সোশ্যাল মিডিয়ায় থাকেন না কেন তারা বারবার ওই একই জাতীয় পণ্য আপনার সামনে নিয়ে আসতে থাকে এবং বারবার নিয়ে আসলে কখনো না কখনো মানুষের মন দুর্বল হবে, এটাই তো স্বাভাবিক। তাই ইনকগনিটো মুডে আপনি কেনাকাটা করবেন, তাতে আপনার কি হবে, তাতে করে আপনাকে আর এরা ফলো করতে পারবে না, স্পাইগিরি করতে পারবে না, আপনার সামনে ওই পণ্যগুলো কম আসবে। আর একটি বিষয় যেটি আমি শুরুতে বলেছিলাম যে অনেকে একাকিত্ব, বিরক্তি, নিঃসঙ্গতা কাটানোর জন্য কেনাকাটা করেন। আপনাদেরকে একটু কথা বলি, তখন আমি খুব কাছ থেকে তো অনেককে দেখেছি, আপনাদের মধ্যে জানার, জ্ঞানের, বই পড়ার আগ্রহ খুবই কম। এই বই পড়ার, এই নতুন কিছু জানার এই যে আগ্রহ কম বলেই আপনারা এত বেশি নিঃসঙ্গতায়, এত বেশি একাকিত্বে আপনারা ভোগেন। কারণ বই পড়লে কি হয় জানেন, যখনই আপনি বই পড়া শুরু করবেন না, তখনই আপনি প্রথম অনুভব করতে পারবেন যে আপনি জীবনে কত কম জানেন। তার আগে আপনি কখনো বুঝতে পারবেন না যে আপনি আসলে কত কম জানেন। দেখুন, বই পড়ার পর সবচেয়ে বড় উপকারটাই হলো এটা। তার আগে আপনার মনে হবে আমি সব জানি, আমার চেয়ে কে আবার বেশি জানে। আপনার নিজেকে অনেক বড় মনে হবে যে আমি অনেক কিছু জেনে ফেলেছি। আর বই পড়লে আপনি তখন জানা শুরু করবেন আপনি খুবই কম জানেন। তখন আপনার বিনয় বেড়ে যাবে, আপনার মস্তক নত হয়ে আসবে। তো যাই হোক, আপনারা এই যে নিঃসঙ্গতায় ভোগেন, একটা বড় কারণ আপনাদের আলাদা কোনো জগৎ আপনারা তৈরি করতে পারেননি। তাই আমার অনুরোধ থাকবে, দয়া করে বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। বই আপনাকে আলাদা একটি জগতে নিয়ে যাবে, আপনার জ্ঞানকে ঋদ্ধ করবে, আপনার জীবনকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। তখন কি হবে, তখন আপনাকে কেউ কষ্ট দিলেও আপনার অত বেশি আঘাত লাগবে না, তখন আপনি এত বেশি একাকিত্বে ভুগবেন না, কারণ আপনার আলাদা একটা জগৎ তৈরি হবে। আর পাশাপাশি আর একটি কাজ করুন, সেটি হলো, দেখুন আমরা তো আর সকলে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করিনি, আমরা তো সবাই রাজা উজিরের মেয়ে নই, আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে ছেলে। সুতরাং আপনি চেষ্টা করুন আপনার সংসারের বোঝা না হয়ে, আপনি চেষ্টা করুন আপনি একটি বাড়তি স্কিল শেখার চেষ্টা করুন। ইভেন যারা চাকরিজীবী রয়েছেন, গৃহিণী বা যারা চাকরি করছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা দয়া করে আপনাদের যে চাকরিটি রয়েছে বা যারা গৃহিণী রয়েছেন, পাশাপাশি একটি নতুন স্কিল শেখার চেষ্টা করুন। এই স্কিলটিকে কাজে লাগিয়ে অনেকেই তো দেখছি অনলাইনে বিজনেস করছে, কেউ ইউটিউব চ্যানেল করছে, কেউ ফেসবুকে কন্টেন্ট তৈরি করছে, বিভিন্ন ওয়ে রয়েছে। আপনারা আপনাদের ইনকামকে ইনক্রিজ করার চেষ্টা করুন। তাতে হবে কি, আপনার পরিবারটি, আপনার সন্তানেরা ভবিষ্যতে আরও উন্নত একটি জীবন লাভ করবে এবং দ্রুত গতিতে আপনি অর্থনৈতিক স্বাধীনতার দিকে এগিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি ভিডিও শেষে এসে আবারও আপনাদেরকে অনুরোধ করব এবং জোর হাত করে অনুরোধ করব, দয়া করে আপনারা এই পথ থেকে ফিরে আসুন, এই এডিকশন থেকে বেরিয়ে আসুন। এভাবে টাকা অপচয় করবেন না। এর ফলে আপনার সংসারটি কিন্তু সাফার করছে, আপনার সন্তানরা সাফার করছে, আপনার হাজব্যান্ড সাফার করছে। এর ফলে আপনার সংসারটি ক্রমে ক্রমে অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন। সুতরাং এভাবে সংসারের ক্ষতি না করে সংসারের যাতে ভবিষ্যৎ উন্নত হয় তার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি তার রিপ্লাই দেবার চেষ্টা করব। ভালো থাকবেন সকলে, দেখা হবে আর একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।